আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হলো বাজারে। বাজারে যাচ্ছি কিছু মাছ কেনার জন্য। তো শুভ সকাল সবাইকে। মা ছেলে মিলে চলে আসলাম মাছের বাজারে। এই তো মাছ দেখতেছি। আমার ছেলে তো মাছ দেখে পুরো অবাক হয়ে গেছে। তো আবার এখানে কিছু টাটকা সবজি নিতেছি। আমার ছেলেকে দাঁড় করায় রাখছি, এখন সে মাছের ব্যাগের এখানে দাঁড়িয়ে আছে। মাছ যদি আবার কেউ নিয়ে যায় সেটা বলতেছে, তাই সে দাঁড়িয়ে আছে মাছের ওইখানেই। আমি এখানে সবজি কিনতেছিলাম। বাসায় আছে কিছু সবজি, তো আমাদের বাসায় থেকে দিয়ে গেছিল। এই তো মাছ। তো এই তো বাসায় চলে আসলাম।
আর এক হাজার।
এই যে দেখা যাচ্ছে কিছু মাছ কিনেছি, রুই মাছ, কাতলা মাছ, তারপরে শিং মাছ কিনেছিলাম।
আজকে দেখুন সব টাটকা টাটকা আমাদের গ্রামের ক্ষেতে সব কিছু নিয়ে আসছি। দেখেন মাছ, রুই মাছ, আর এটা হচ্ছে বেগুন, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, তারপরে যে বেগুনের বড়া বানাবো, বেগুন কেটেছি, তারপরে লাউ লাউ কেটেছি। দেখেন দুধ, দুধ, তারপরে দেখেন ফুলকপি, তারপরে হচ্ছে দেখেন লেবু। এটা হচ্ছে আমাদের এই গ্রামের
লিপু
হচ্ছে কাঁচামরিচ। দেখেন কাঁচামরিচ, আবার ভাববেন না যেন কিনে এনেছি।
না
এই যে দেখেন পেয়ারা,
পেয়ারা, তারপরে পেয়ারা, আর কি আনছি?
আর কি এনেছি, এই তো এগুলাই।
এগুলো আবার আবার দুধ।
হুম, দুধ, এগুলো সবকিছু আনা হয়েছে। হ্যাঁ, তো এগুলো রেখে দিচ্ছি সব, পরবর্তীতে এটা রান্না করা হবে। তো আজকের জন্য রান্না করব দুপুরের জন্য রুই মাছ, বেগুনের বড়া, তারপরে আপনার লাউ,
ওয়াও,
তারপরে মাছ বোনা করব, সেটা আছে কাটা।
আম্মা মা।
এই তো এটা হচ্ছে দুপুরের খাবার।